2024 সালের গণ অভ্যুত্থান বা বিপ্লবের ক্রেডিট অনেকভাবেই অনেকেই নেওয়ার চেষ্টা করেছে। তবে 24-এর গণ অভ্যুত্থানের অরিজিনাল মাস্টারমাইন্ড যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে মুখ্য সমন্বয়ক আব্দুল কাদেরের এই বক্তব্যটা। একটু শুনুন, তারপরে মন্তব্য করুন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ক্রেডিট বাণিজ্য করে না, জায়গা মতো কাজ করে সফলতা আদায় করে। বিগত দিনে সফলতা আদায় করেছে, সামনের দিনেও জাতির যে কোনো দুর্দিনে ইসলামী ছাত্র শিবির ঠিক এইভাবে কাজ করে জাতিকে মুক্ত করে দেবে ইনশাআল্লাহ। চলুন বক্তব্যটা একটু শুনে আসি।
যদিও 9 দফা শিবিরে, তো সেই জায়গা থেকে শিবিরের যে সেক্রেটারি ফরহাদ আমাকে ফোন দেয় যে এমনি এমনি পরিস্থিতি এমন, সরকার আহ্বান জানাচ্ছে, অনেকে হয়তো কি চলে গিয়ে শহীদের রক্ত বেইমানি করতে পারে। আন্দোলন তো বিভিন্ন জন বিভিন্ন সহযোগিতা করছে, শিবির বলেন, ছাত্র দল বলেন, ছাত্র ইউনিয়ন বলেন, ডান বাম গণ সবাই গিয়ে জাতির স্বার্থে ঐক্যবদ্ধ হয়েছে, সবার অবদান আছে এখানে। আমি শুধুমাত্র হচ্ছে কি যে যদিও 9 দফা শিবিরে এর বাইরে প্রচার প্রচারণার ক্ষেত্রে কিংবা আমাদেরকে সেফ নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে অনেকেই মানে ছাত্র দল থেকে, বিএনপি থেকে, আর হচ্ছে কি বাম গণনা থেকে সবাই সাপোর্ট করছে আমাদেরকে, যারা কি তারা তো জাতির স্বার্থে তারা ঐক্যবদ্ধ হয়ে গেছে তখন। তো সেই জায়গা থেকে শিবিরের যে সেক্রেটারি ফরহাদ আমাকে ফোন দেয় যে এমনি এমনি পরিস্থিতি এমন, সরকার আহ্বান জানাচ্ছে, অনেকে হয়তো কি চলে গিয়ে শহীদের রক্ত বেইমানি করতে পারে। তো সেই জায়গা থেকে তাহলে তুমি হচ্ছে কি একটা অবস্থান নাও, যেহেতু কোনো সিনিয়রের সাথে যোগাযোগ করতে পারতেছি না, আর কোনো নাই। আমি বললাম তাহলে ওকে ভাই ঠিক আছে। তো ভাই হচ্ছে আমাকে ফোন দিল, তো উনি আমাকে ফোন দিয়ে বললো কি, কিছুক্ষণ পরে বলতেছে, প্রথম দাবি বলতেছে এটা, যদি আমার পোস্টটা কি সামহাও এটা কি ইয়ে হয়ে গেছে, উনি আমাকে প্রথম দাবি বলতেছে যে কি প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তো আমি বললাম যে ভাই এই পরিস্থিতিতে আমাদের পক্ষ থেকে, আমাদের প্ল্যাটফর্ম থেকে এই কথা এখন যায় না, এটা দিলে কোনো রাজনৈতিক দল দিতে পারে, ম্যাসাকার তো হয়েছে 19 তারিখে। তো উনি বললো যে না, এটা পদত্যাগ করতে হবে, তার নির্দেশ মূল তো সে, মূল হোতা তো সে, তাকে করতে হবে। তো বিভিন্ন রকম আলাপ তর্ক বিতর্ক হইলো। তো বলছে ঠিক আছে তাহলে আমি জানাচ্ছি, আমি আলাপ করে যাচ্ছি। আবার 10 মিনিট পরে ফোন দিল, বলছে ঠিক আছে ফাইন, তাহলে কি প্রধানমন্ত্রীকে ছাত্র হত্যা দায় নিয়ে প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে কি কিছু দাবি দেওয়া বললো যে ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ, নির্দেশ যারা ছিল, হ্যাঁ আপনার ডিআইজি, পুলিশ কমিশনার, পুলিশ সুপার, এদের পদত্যাগ করতে হবে, শাস্তির আওতায় আনতে হবে, ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসীদেরকে যারা এই আহতদের মানে কি যারা হচ্ছে গিয়ে কি হামলার সাথে জড়িত তাদের কি করতে হবে, বিচার আনতে হবে, এটা কমন দাবি দেওয়া। তো আমি উনি এগুলো এক এক করে বলতেছে। প্রথম দফা তো হচ্ছে কি আলাপ আলোচনার ভিতরে ঠিক হলো এই দফাটা, আবার 2-3 দফা বললো বিসিতে পক্ষ করতে হবে, এগুলো তো কমন, হ্যাঁ এটা আমাদের আগে ঠিক হয়েছে। সেই জায়গা থেকে পরবর্তী 7 দফা। তো এই যে 9 দফাটা এভাবে মূলত হয় আর কি। আমরা বলছি কি আমাদের প্রথম একটা বেসিক কনসার্ন ছিল, কনসার্ন হচ্ছে কি যে কোনো হচ্ছে রাজনৈতিক দলের সাথে যুক্ত কোনো ফেস ব্যক্তি আমাদের ব্যানারে আসতে পারবে না। কেন? ওই যে আমাদের একটা কি কনসার্ন জায়গা হচ্ছে কি এটা আনলে হচ্ছে গিয়ে কি ছাত্রলীগ অথবা কি সরকার পক্ষ থেকে এটাকে স্যাবোটেজ করবে। সেই জায়গা থেকে আমরা কনসার্ন যে আপনারা যারা আছেন পিছনে থাকতে পারে কিন্তু সামনে ব্যানারে আসবেন না, আমাদেরকে এরকম যায়নি। তো আপনি যেটা বললেন হচ্ছে কি শিবিরকে আপনার প্রকাশ্যে এসে ইয়ে করছে না, শিবির তার মতো করে হচ্ছে কি সাধারণ শিক্ষার্থী ব্যানারে আসছে, এভাবে কেউ আসে না। যেটা আন্দোলন স্বার্থে সবার সাথে একটু কি মানে সব ছাত্র সংগঠনের সাথে যোগাযোগ করতে হয়, সেই ক্ষেত্রে হচ্ছে কি আমি তার নাম জানলাম যে সভাপতি সাদিক ভাই, এমনিতেই যোগাযোগ হইতো। যেহেতু হচ্ছে কি যেহেতু আমি একটা পর্যায়ে বিভিন্ন সময় বিভিন্ন যে আন্দোলন তো মাঠে হয় না, সবার সাথে আলাপ আলোচনা ভিত্তিতে হয়। আমি তখন বামের সাথে যোগাযোগ করতে হয়েছে, ছাত্র দলের সাথে যোগাযোগ করতে হয়েছে, শিবিরের সাথে যোগাযোগ করতে হয়েছে, প্রত্যেকটা স্টেক হোল্ডারের সাথে আমার যোগাযোগ করতে হয়েছে। সেই সাথে তাদের সাথে হচ্ছে আমার কথা হয়েছে।